তাহলে মন্দিরে কি আনন্দ করা যাবে? হাসি করা যাবে? তাদের প্রসাদ খাওয়া যাবে? আপনারা দেখেন যে ইউটিউবে দেখছেন যে হিন্দুরা গাবি পেশাব করতেছে, ওরা মাথা ধুইতেছে, এটাকে এত পবিত্র মনে করে। ওদের এই প্রসাদের ভিতরে তারা পবিত্র মনে করে যদি সামান্য পেশাব দিয়ে থাকে, আপনি আলেম হয়ে, আপনি হুজুর হয়ে, ইসলামী দলের লোক হয়ে আপনি প্রসাদ খাইলেন, আনন্দ পাইল, আপনার ভিতরে ব্যথা আসলো না, এই লোকগুলো জাহান্নামে চলে যাচ্ছে। আমি কি করার আমার, আমি কি করতেছি? দাওয়াতি কাজ নিয়ে গেছে। আবার আপনারা বলতেছেন যে রোজা আর পূজা মুদ্রার এপিট ওপিট। বলেন সবাই নাউজুবিল্লাহ। কোরআন শরীফ খুলেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ লিল কাফিরিনা আযাবুন আলীম। সূরা বাকারার আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছে ইহুদিদের ব্যাপারে। রাইন, রাইন মুরাআতুন থেকে, মুরাআতুন থেকে রাই, যদি মুরাআতুন থেকে হয় তার মানে হলো আমার প্রতি একটু লক্ষ্য রাখুন, এটা ঠিক। রাই না, হে নবী, হে আল্লাহ রসুল, আমাদের প্রতি খেয়াল রাখুন। কিন্তু ইব্রানি ভাষায়, ইহুদিদের ভাষায় রাই বলা হয় আহমদকে। আরেকটা আছে রাউনাতুন থেকে, এর অর্থ হলো রাইন। রাইন হলো রাখাল, রাইনা হে আমাদের রাখাল, এই অর্থে। তো ইহুদিরা এটাকে ব্যবহার করত, রাইনা, রসুলের কাছে এসে বলতো রাইনা, হে আমাদের আহমদ, হে আমাদের আহমদ, হে আমাদের রাখাল। এই বলে উদ্দেশ্য হলো রাখাল বলা, উদ্দেশ্য হলো আহমক বলা, আমাদের প্রতি খেয়াল রাখেন, এইটা উদ্দেশ্য তাদের ছিল। দুই ধরনের অর্থ। একজন আইসা, একজন অন্ধ, একটা চোখ নাই আর একটা চোখ ভালো আছে, আয়সা বলল হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার অন্ধ চোখটা ভালো করে দেয়। আর ওই হুজুরে যদি দোয়া করে, হে আল্লাহ তুমি তার উভয় চক্ষু সমান করে দাও, দোয়া কি দোয়া না? এর অর্থ হলো যদি নাকি যে অন্ধ চোখ ওইটা যেমন না হয়ে গেছে, ভালো চোখটাও কি হয়ে যাক, অন্ধ হয়ে যাক, বদদোয়া। আবার যদি এটা এমন হয় যে চক্ষুটা তার ভালো আছে, অন্ধ চক্ষুটা কি হয়ে যাক, ভালো হয়ে যাক, তাহলে এটার নাম হলো কি দোয়া। তাহলে দুই ধরনের অর্থ আসে, দোয়াও হতে পারে, বদদোয়াও হতে পারে। সুতরাং যে এই কথা বলা যে রোজা আর পূজা, রোজা আর পূজা, এটা মুদ্রার এপিট ওপিট।
নাউজুবিল্লাহ। তাহলে 1000 টাকার নোট হলে এই পিঠের দামও আছে 1000, এই পিঠের দামও কি 1000, না ভিন্ন আছে? তার মানে যদি কেউ এটা ব্যাখ্যা করে এটা মুসলমান হিন্দু বরাবর, এর ভিতরে কোনো পার্থক্য নাই, এটা হতে পারে কি পারে না? আবার যে ব্যাখ্যা বলছে আমরা হিন্দু মুসলিম এক দেশে আছি, অতএব হিন্দুরা হিন্দুদের কাজ করবে, মুসলমান মুসলমানদের কাজ করবে, এটাও কি? কিন্তু অর্থ দুই ধরনের হয়। আর উনি যে কবিতার উদ্ধৃতি দিয়েছে, একটি বৃত্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম আমার নয়নমণি, হিন্দু আমার প্রাণ, হিন্দু তার প্রাণ। এই যে কবি নজরুল কবিতা, একজন মুসলমান কি এই কবিতা পড়তে পারে? আচ্ছা, চক্ষু যদি চলে যায়, একটা বডির একটা প্রাণের চক্ষু চলে গেলে মাত্র একটা অঙ্গ চলে গেছে, তার হাত ঠিক আছে, তার ব্রেন ঠিক আছে, নাক ঠিক আছে, জবান ঠিক আছে, কিডনি ঠিক আছে, তার বাল্ব ঠিক আছে, হাত পা ঠিক আছে, আছে কি আছে না? তাহলে কবি নজরুল যে কবিতাটা বলল, 92% মুসলিম কান্ট্রিতে যে হিন্দু আমার নয়নমণি আর মুসলিম আমার নয়নমণি, হিন্দু তার প্রাণ, তাহলে মুসলমানদেরকে মান সম্মান ডুবাইছে না হিন্দুদের মান সম্মান ডুবাইছে? কাদের? তা একজন মুসলমান কি এই কবিতা পাঠ করতে পারে বলেন? যেইভাবেই হোক সে যেই কথা বলছে অন্যায় বলছে। আবার যারা বলছে এই কথা যে ইবাদত আর পূজা এটা শব্দগত ব্যবধান, যদি এমনও হয় দৃষ্টিভঙ্গির ব্যবধান তুমি আজকে বলছো, আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে ওই দৃষ্টিভঙ্গির বিপরীতে বলবেন সোকান সোকা লিমান গায়্যারা বাদি, আমার পর আমার দিনকে যারা জবাই করছে, কচু কাটা করছো, তোমরা সরে যাও, সরে যাও, তোমরা মুসলমান না, তোমরা মুসলমান না। কথা ঠিক না বেঠিক? এদের থেকে সাবধান হওয়ার দরকার আছে কি আছে না? আর একটা কথা বলছি, আমাদের মাঝে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম এরা এখনো একসাথে আছে। কিছু লোকদের ভুলের কারণে, সকলের এই ভুল না, এটা খেয়াল রাখবেন। কিছু লোক আবেগে করছে, এই জন্য ভবিষ্যতে সকল দলের লোকদেরকে সামনে যেন আর হিন্দুদের পূজা মণ্ডপে না যায়, তাদেরকে আইনে দুই রেখাত ঈদের নামাজ পড়াইতে পারছি, কুরবানি ঈদের দিন তাদেরকে গরুর গোশত খাওয়াইতে পারছি? পারি নাই। কিন্তু আমাদের সামনে নাচ ড্যান্স সব করাইছে কিনা বলেন? তারা সক্ষম, আমরা অসক্ষম।